আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
আমরা মক্কা থেকে
লাব্বাইক উমরাতাইন লাব্বাইক,
নবীজি যেখানে বাড়ি সেখানে রওনা দিয়েছি।
লাব্বাইক উমরাতাইন
আমরা এখন তায়েফের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গ্রিন রোড দিয়ে আমরা যাব। আমরা যেই রোডটি দিয়ে যাচ্ছি এটা মাটি থেকে প্রায় ৫,০০০ ফিট উপরে আস্তে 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 রাস্তাটা পাহাড়ের দিকে উঠে যাচ্ছে এবং তায়েফ শহর পুরোটাই একটা পাহাড়ের উপরে আছে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক
আলহামদুলিল্লাহ, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে তায়েফ শহরের দিকে।
উমরাতাইন লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা
আপনারা যারা মক্কায় আসেন নাই, নিয়ত করেন আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার। যারা মনে স্বপ্ন নিয়ে বসে আছেন, সকলে স্বপ্ন বাস্তবায়ন করতে হলে, সব কিছু রাজি খুশি করতে হলে, মন ঠিক করতে হলে সব কিছু জমায়া তারপর আল্লাহর দরবারে চলে আসুন। এটা হচ্ছে তায়েফের রাস্তা, উপরে লাইটিং করছে সৌদি সরকার, কোনো তার নেই। এত সুন্দর এই রাস্তাঘাট, পরিষ্কার, খুবই সমতল। চায়নারা কাজগুলো করছে পাহাড় কেটে। এই রোডগুলো একদম নতুন হয়েছে, খুবই সুন্দর, একদম প্লেনের মতো চলে, কোনো ঝাঁকুনি নেই।
এখন যে কি কোরআন শরীফ কিনবেন?
তায়েফের দুই পাশে আছে বিস্তীর্ণ মরুভূমি, যেখানে উটের পাওয়া যায়, দুম্বা পাওয়া যায়, ছাগল, বকরি, ভেড়া এগুলা চাষ করা হয়।
হ্যাঁ, কয়টা?
এবং কিছু দূর যাওয়ার পর বিভিন্ন সবুজের সমারোহ দেখা যায়। তায়েফ এমনই একটি শহর, যে শহর আল্লাহ নিজে তায়েফবাসীর জন্য দুই হাত তুলে দোয়া করেছিলেন। তায়েফ ফুল ফলে ভরে গেছিল। আল্লাহ তাআলা তায়েফবাসীর সুখ নবীর দোয়াতে পেয়ে গেছিল। তায়েফ শহর এতই নাজ নিয়ামতে ভরপুর, যেখানে সব কিছু অনেক পর্যাপ্ত পরিমাণ ধরে। তায়েফ শহরের মানুষ খুবই হিংস্র প্রকৃতির। তারা নবীজির সাথে খুব খারাপ ব্যবহার করেছিল।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম।
নবীজি তায়েফ থেকে চলে আসতে বাধ্য হয়েছিল এবং তায়েফবাসীর জন্য দোয়া করছিল। এই সামনে একটি খেজুর বাগান দেখতে পারতেছেন, মোটামুটি নতুন একদম খেজুরের ডালপালা গজাইছে। আমরা যখন উমরাতে গেলাম তখন তো এগুলাতে খেজুর হয়নি, জাস্ট ফুল আসতেছে।
যামবি ওয়া আতুবু ইলাইহি।
ওই ফুল দেখার সৌভাগ্য হয়েছে আলহামদুলিল্লাহ। তায়েফের রাস্তার দুপাশে যে ব্যবসা বাণিজ্য দোকানপাট, দোকানের ভিতরে সবকিছু, বাইরে কোনো কিছুই দেখা যায় না।
ওই আর 200 পিসের দেন, তাহলে হয়ে যাক।
দোকানপাটগুলো এতই সুন্দর করে গোছানো পরিপাটি যে রাস্তাঘাটে কোনো জ্যাম হবে বা কোনো সমস্যা আটকাবেন ওরকম না।
লাব্বাইক আল্লাহুম্মা।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।